হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি একটা মানে কি বলবো রেডিমেড ড্রেসের রাজ্যে, যেখানে আসলে আপনারা সব ধরনের আইটেম পেয়ে যাবেন। পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলা, আড়ং নবরূপা বুটিক্স স্টাইলের সব ড্রেস, কটন। ঠিক আছে, আজকে দেখা কটন ড্রেস যেগুলো থাকবে খুবই লাক্সারিয়াসের উপর। আর এইগুলো নিতে হলে এই যেখানে ডিটেলসের ঠিকানা দেওয়া আছে, এখান থেকে কিনে ফেলবেন অ্যান্ড চলে আসবেন।
হ্যাঁ দেখাচ্ছি। এটা ডিজাইনটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা থাকবে। কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, নিচে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে। এটা হবে চিনিগুড়া সিল্ক, তাই না?
চিনিগুড়া সিল্কের মধ্যে সাথে একটা সালোয়ার,
এটা হবে প্যান্টটা। ভিউয়ার্স আপনারা জানেন যে বুটিক্স কুইন মানেই কিন্তু নিত্য নতুন ধামাকা।
এই যে দোপাট্টাটা ফেরি সিল্কের একটা দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টা ফেরি সিল্কের ভিতরে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার,
বডি কত আছে বলো?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। ভিউয়ার্স অন্যান্য শোরুম থেকে 300 থেকে 400 টাকা কমে পাবেন। এই সেম ড্রেস অন্যান্য শোরুমে কিন্তু 1800 2000 টাকা, বাট এখানে দিচ্ছি ভাই অনলি।
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো। এটা কিন্তু পুরোটা কাজ, কিন্তু পিন না।
আচ্ছা, এটা সম্পূর্ণ কাজ। এটার প্রাইস কিরকমের?
মাত্র 1550 টাকা।
এটাও 1550 টাকা। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা থাকবে, স্টোন করা আছে, ঠিক আছে। এটা হবে সালোয়ার।
চলো, আর এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর,
এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, খুব চমৎকার একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন, বিশাল বড় ওড়না।
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
প্রাইস এটাও 1550 টাকা।
মাত্র 1550। এটা চিনিগুড়া সিল্কের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও চিনিগুলো সিল্কের ভিতরে সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ, ঠিক আছে। এইটা দেখেন, এগুলো সবই ঈদ স্পেশাল, তাই তো?
প্রত্যেকটা কালার কিন্তু মানে একটা থেকে একটা কালার আলাদা। জি, মাত্র 1400 টাকা।
আচ্ছা প্রাইস এটাও 1400 টাকা, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা কারচুপি কাজের একটা ড্রেস।
এই যে ভাইরাল ডিজাইনটা,
এটা কিন্তু অরিজিনালটা, এটা সম্পূর্ণ অরিজিনাল মিরর করা।
আমাদের কিন্তু সম্পূর্ণ মিরর।
এগুলো সবই ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। ওনাটা হবে ফেরি সিল্ক, 1650।
1650,
এটা দেখেন, বডি সাইজ কত আছে ভাই এগুলো?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
এটা তসরের ওড়না,
এটা তসর সিল্কের ওড়না, 1700 টাকা।
এটা প্রাইস পড়বে 1700 টাকা।
আর
মাইশা কটনের ডিজাইন দেখাই,
এটা দেখেন, একদম ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে, মানে যেহেতু ঈদটা গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন।
নিচে এটা টু লেয়ারে কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ারে পাবেন, অর্গ্যানজা ফ্যাব্রিক, হাতায় কিন্তু হচ্ছে অর্গ্যানজা করা থাকবে, সালোয়ারটা কটন।
হাতে কাজ করা। এই যে সালোয়ার,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা তসর সিল্কের ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
ওড়নাটা তসরের মধ্যে,
প্রাইস কিরকমের?
1650।
1650 টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন।
আরেকটা দেখা মাইশা কটন,
আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পাবেন, 1650।
1650, চিনিগুড়া সিল্কের মধ্যে।
এটা দেখেন, এটা চিনিগুড়া সিল্ক, তাই না? খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু হাতায় কাজ করা থাকবে, অর্গানজা ফ্যাব্রিক।
হাতায় কাজ করা কিন্তু অর্গানজা দিয়ে,
এটা হবে প্যান্ট।
ওড়নাটা তসরে,
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস?
মাত্র 1550।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত।
এটা চিনিগুড়া সিল্ক,
এটা দেখেন, এটাও সম্পূর্ণ কারচুপি স্টোনের কাজ করা থাকবে।
ফুললি কাজ করে,
এটাও কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে, নিচে সম্পূর্ণ র্যাফেল করা। এটা হবে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার ওড়নাটা দুপাট্টা।
প্রাইস 1450 টাকা।
এটা প্রাইস পড়বে 1450। সবগুলো 36 থেকে 46 পর্যন্ত।
একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা, স্টোন করা, চমৎকার একটা কালেকশন থাকবে। সবগুলো ড্রেসের কালার কোয়ালিটিগুলো জাস্ট দেখেন।
র্যাম কটনের মধ্যে। আর আজকে সবগুলো ওড়না কিন্তু ফেন্সি ওড়না থাকছে, সবগুলো ফেন্সি ওড়না এগুলো।
মানে ভাইয়াদের ম্যাক্সিমাম ড্রেস কিন্তু আপনারা বলতে গেলে 1500-1600-র মধ্যেই পেয়ে যাচ্ছেন পার্টিওয়ারগুলো।
মাত্র 1550।
এটাও 1550 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
46।
এটার এই ডিজাইনটা দেখেন, একদম নবরূপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন পাচ্ছেন।
এটার সাথে ঘাড়ারও পাচ্ছেন, প্যান কার্ডও পাচ্ছেন।
ওয়াও, এটার ঘাড়টা দেখেন ফার্স্ট, কটন ঘাড়া, খুবই সুন্দর একটা কটন ঘাড়া থাকবে।
কটন ঘাড়ারা, ঘাড়ারা নিলে পড়বে 1800 আর প্যান কার্ড নিলে পড়বে 1700।
আচ্ছা, মানে 100 টাকা বেশি পাবে।
100 টাকা বেশি। অন্যটা কিন্তু ফেরি সিল্কের।
আচ্ছা, ফেরি সিল্কের প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800।
এটা একটা ছবি নেব। একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে কটনের ভিতর পাচ্ছেন। প্যান্টটা হবে কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ওনাটা তসর, 1500 টাকা।
অন্যটা তসরের, মাত্র 1500।
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, দেখতেই পাচ্ছেন।
পেঁয়াজ কালার, হাতাটা কিন্তু খুব সুন্দর।
এটা অনিয়ন কালার, সম্পূর্ণ কাজ করা, নিচে হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটা হবে ওকে।
এটার মধ্যে দুইটা কালার, মাত্র 1650।
প্রাইস থাকবে কত এটা? 1650 টাকা, মানে পুরো নামমাত্র দামে ড্রেস পাচ্ছেন। আপনারা জানেন যে বুটিক্স কুইন কিন্তু একদম প্রস্তুতকারক।
এগুলো নামি দামি শোরুমে গেলে কিন্তু আরো হাই রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে সব ব্র্যান্ড কোয়ালিটি, বাট প্রাইসটা হাতের নাগালে, তারা নিজেরা তৈরি করে তো এই জন্য প্রাইসটা কম, 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা একটা ডিজাইন, তাদের কাছ থেকেই অনেক দোকানদার কিন্তু প্রোডাক্ট নিয়ে সেল করে, তাই না?
1250,
1250। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, স্টোন করা, নিচে কিন্তু কাটার করা আছে, ঠিক আছে?
1350।
1350।
মাইশা কটন এটা দেখাই,
এইটা দেখেন, এটা কিন্তু মাইশা কটন, খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্স করা, নিচে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে?
পুরোটা সিকোয়েন্সের কাজ। আর মাইশা কটন মূল অ্যাট্রাকশন কিন্তু ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা, মানে এখন যে গরমের সিজন, এর ভিতরে এরকম একটা আরামদায়ক ওড়না ছাড়া কিন্তু চলেই না, ঠিক আছে?
পিওর কটন। এটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা ওনলি। সবগুলো কিন্তু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন। এটাও মাইশা কটন, একদম মাইশা কটনের ভিতরে সাদাবাহার একটা কালেকশন, 1650 টাকা।
মাইশা কটন 1650। এটা আবার জয়পুরি কটন,
এটা আবার জয়পুরি কটন, সবগুলোই পার্টি ওয়্যার। প্রাইস থাকবে কত?
মাত্র 1550।
1550, মানে প্রত্যেকটা ড্রেস 200 থেকে 300 টাকা কমে পাচ্ছেন।
স্যালোয়ারের নিচেও কাজ করা। এই যে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এটা সি ব্লু কালারের ভিতরে আছে, খুব চমৎকার একটা কালার, এটাও 1250 টাকা।
1250,
এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ গর্জাস করে স্টোন এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল স্টোন করা থাকবে, র্যাফেল করা আছে, 1450 টাকা।
মাত্র 1450। লাস্ট এই কালেকশনটা দেখে
আচ্ছা, লাস্ট অন এই ডিজাইনটা দেখেন, যারা হচ্ছে লাইট কালার চাচ্ছেন, আসলে যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য বেস্ট কিছু ডিজাইন থাকবে।
ম্যাচিং সিকোয়েন্স
এটা চিনুগুড়া সিল্ক, তাই না? প্রাইস 1500 টাকা।
সিরিয়াসলি মাত্র 1500 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।